এই দেখুন এখন আমাদের এই খাটটা ডেলিভারি হয়ে যাচ্ছে। আমাদের কাকু এসে গেছেন। এই দেখুন এখানে
তিনবার যেতে হবে, আজ কালকে একবারই হবে, দুবার
কাকুর এই মালটা ডেলিভারি সময় হয়ে গেল।
কালকে ওইখান থেকে বিবেকানন্দ নার্সিং থেকে ওইটি দিয়ে একটা রাস্তা আছে দেখতে তো।
এই যে কাকুকে দেখতে পাচ্ছেন, কাকুর মালটা আজকে, খাটটা আজকে ডেলিভারি করা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। এই দেখুন বোর্ডগুলো আসছে এখন। দেখি সরো, আমি নামি, না হলে মাল বোর্ড সাজাতে পারবে না। দা জগন্নাথ দার একটু অসুবিধা হবে, 2 মিনিট খাটটা উঠে যাক। এই দেখুন এখন বোর্ডটা পরানো হলো, তারপর খাটগুলো সাজানো হবে, দিয়ে ডেলিভারি করা হয়ে যাবে। আমাদের এই কাকু যাবেন, গিয়ে ফিটিংস করে দিয়ে আসবেন। হ্যাঁ তুমি ততক্ষণ এই দিকটা করো, তাহলে কাজটা আটকে থাকছে তো। আর একটা বোর্ড পড়ে গেল খাটটার ডেলিভারি দেওয়ার জন্য। এই যে একে একে সব ডাসা চলে আসছে, ইংলিশ খাটটার ডেলিভারি যাচ্ছে আজকে। দেখুন আমাদের এই কাকু যান আর আমাদের এই কাকুকে ফিটিংস করা আসবেন। এই দেখুন এখন মশারি স্ট্যান্ড সহজেই খাটটা, এটা মশারি স্ট্যান্ডগুলো এখন ভ্যানে পরানো হচ্ছে। তারপর আমাদের কাকুরা নিয়ে গিয়ে ডেলিভারি করে আসবেন আর ফিটিংস করে আসবেন। আমাদের কাকুরাই যাবেন ফিটিংস করতে, তো আপনারা নিশ্চিন্তে আমাদের দোকানে আসুন, এসে খাট নিয়ে যান। এই দেখুন এখন মাথার দিকটা পায়ের দিকটা উঠে যাচ্ছে খাটে, এই ভ্যানেতেই যাবে। আর এইটা হচ্ছে পায়ের দিকটা, পায়ের দিকটা বসাও। ও হ্যাঁ হ্যাঁ, বালিশটা আমি ভুলে গেছি, বালিশটা নিয়ে আসো। এই দেখুন বালিশ দিয়ে যত্ন সহকারে আমাদের দোকানে খাটগুলো ডেলিভারি করা হয়।
তুমি যাবে তো?
হ্যাঁ
চলো দেখিয়ে দিই।
এই দেখুন এখন পায়ের দিকটাও উঠে গেল খাটের। ওই যে ওই কাকুই নিয়েছেন খাটটা, আপনাদেরকে আগে দেখিয়েছি। কাকু এসে দাঁড়িয়েছেন, খাট নিয়ে যাচ্ছেন, আমাদের ডেলিভারি হয়ে যাচ্ছে। এটা চালু হয়নি। এই দেখুন কাকু আছেন, এই কাকুই খাটটা নিয়েছেন, আপনাদেরকে তো আগেই দেখিয়েছি। কাকু এসেছেন, আর আমাদের এই কাকুরা খাটটা ডেলিভারি নিয়ে চলে যাবে, আর আমাদের কাকুরাই গিয়ে ফিটিংস করে আসবে। তো আপনারা নিশ্চিন্তে আসুন আমাদের দোকানে, যে কোনো প্রোডাক্টস নিন এবং আমরাই নিজেরাই ডেলিভারি করে দেবো। দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। এই দেখুন কত সুন্দর আমাদের কাকুরা খাটটাকে ঢাকছেন। এই দেখুন কাপড় দিয়ে ঢেকে একদম নিয়ে যাওয়া হবে। আমাদের ভদ্রসা কাকু আর আমাদের কালুয়া কাকু আছেন। এটা লোকাল বলে, হ্যাঁ এটা লোকাল বলে আমাদের এই কাকুরা যাচ্ছেন। তারপরে দূরে হলে আমাদের চার চাকা আছে, আমাদের সেই রানা কাকু নিয়ে যান। এটা লোকাল বলে ভ্যানে যাচ্ছে প্রোডাক্টসটা ডেলিভারি। যাও তুমি যাও। এই যে ভদ্র কাকু সাইকেলে রেডি হয়ে গেছে, আর আমাদের কালুয়া কাকুও রেডি হয়ে গেছে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ।